এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই নিদর্শনগুলো থাকার পরেও বান্দা তোমরা কেন আমাকে চিনো না? স্পষ্ট নিদর্শনগুলো আমি দিয়েছি আমাকে চিনার জন্য, কেন তোমরা আমার পরিচয় লাভ করতে পারো না? আমার ভাই, এরপরে দেখুন বাচ্চাটা, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পরে কি খাবে? মুরগের গোশত খাইতে পারবে না, গরুর গোশত খাইতে পারবে না, শাক সবজি কিছুই সে খেতে পারবে না, এখন খাওয়া তার দ্বারা সম্ভব না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার মায়ের দুটি বুকের মধ্যে এমন চমৎকার দুধ দিয়া দে, আল্লাহু আকবার, যেই দুধটা না ঠান্ডা না গরম, আবার না পাতলা না ঘন। আল্লাহ কো বান্দারে, বেশি ঘন দিলে তুমি দুর্বলটাই না বের করতে তোমার জন্য কষ্ট হইতো, আর যদি বেশি হালকা দিতাম অটোমেটিক করতে থাকতো, তোমার রিজিক নষ্ট হইতো। বেশি গরম দিলে তোমার ঠোঁট জিহ্বা নরম ছিল, ঠসা উঠে যাওয়ার সম্ভাবনা ছিল। আবার বেশি ঠান্ডা দিলে তোমার সর্দি কাশি জ্বর হওয়ার সম্ভাবনা ছিল। এজন্যে ঠান্ডাও না, গরমও না, হালকাও না, আবার শক্তও না, এমন একটা দুধ আমি আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে তৈরি করে দিয়েছি। জেনে রাখো, বাচ্চার জন্যে এই দুধের সাথে তুলনা দেওয়ার মতো আর কোনো দুধ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। এই জন্যই বলা হয়েছে মায়ের দুধের বিকল্প নাই। সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম বাচ্চার জন্য মায়ের দুধ। আমার মোহতারাম ভাইয়েরা, অসংখ্য নিদর্শন আপনার দেহের ভেতরে পড়ে রয়েছে। আপনার কপাল বরাবর পেছনে চুলের অভাব নাই, কিন্তু কপালটার মধ্যে কোনো চুল নাই, এটা মরুভূমির মতো খালি। হাতের এই পিঠে জায়গা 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 কিছু কিছু চুল আছে, কিন্তু এই পিঠটা মরুভূমির মতো খালি। আল্লাহ কো বান্দারে, এটা খালি কেন জানোসনি? আবার এখানে মাঝে মাঝে চুল আছে। যা আল্লাহর পরিচয় তোমরা লাভ করতে পারো না, এগুলি থেকে তোমরা তোমাদের নিজেদেরকে দূরে রাখো। আল্লাহ বলেন ফা'লামু, তোমরা ভালো করে জেনে রাখো, আন্নাল্লাহ আজিজুন হাকিম, নিশ্চয় আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়।
আল্লাহর তরফ থেকে বান্দাদের প্রতি অনেক নিদর্শন আছে।
অনেক নিদর্শন আছে।
নিদর্শন সমূহ যদি আপনি গনতে থাকেন,
নিদর্শন সমূহ যদি আপনি বলতে থাকেন,
গনতে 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 হয়তোবা একদিন আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের নিদর্শন গণনা করে শেষ করতে পারবেন না।
গনতে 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 হয়তো বা একদিন আপনার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের নিদর্শন গণনা করে শেষ করতে পারবেন না।
আমরা যদি আল্লাহর নিদর্শনগুলির মধ্যে গাছগাছালির দিকে তাকাই,
আমরা যদি আল্লাহর নিদর্শনগুলির মধ্যে গাছগাছালির দিকে তাকাই,
কত বড় কুদরত,
কত বড় কুদরত,
হাজার হাজার প্রকারের গাছ,
হাজার হাজার প্রকারের গাছ,
এক একটা গাছের নমুনা এক এক রকম।
এক একটা গাছের নমুনা এক এক রকম।
যে ঠোলটা হয় ঠোলটা, এই ঠোলটাও কিন্তু একটা আরেকটার সাথে মিলে না, ভিন্ন রকম।
ফুলটা হয় ফুলটা, এই ফুলটাও কিন্তু একটা একটার সাথে মিলে না, ভিন্ন রকম।
এক একটা গাছের পাতা এক এক রকম,
এক একটা গাছের পাতা এক এক রকম,
এক একটা গাছের পাতার এক এক ধরনের গ্রান,
এক একটা গাছের পাতার এক এক ধরনের ঘ্রাণ,
এক একটা গাছের ফল ফুল আলাদা, ভিন্ন ভিন্ন রকম।
এক একটা গাছের ফল ফুল আলাদা, ভিন্ন ভিন্ন রকম,
এমনকি তার গ্রানও আলাদা, ফলের মজাগুলিও আলাদা।
এমনকি তার ঘ্রাণও আলাদা, ফলের মজাগুলিও আলাদা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত নমুনা,
এত নমুনা,
এত নমুনা যিনি দিতে পারলেন বা দিলেন, তিনি হলেন আমাদের আল্লাহ।
নমুনা যিনি দিতে পারলেন বা দিলেন, তিনি হলেন আমাদের আল্লাহ।
একটা জমিনের মধ্যে বিভিন্ন প্রকারের গাছ লাগাইছেন,
একটা জমিনের মধ্যে বিভিন্ন প্রকারের গাছ লাগাইছেন,
পেঁয়াজ লাগাইছেন, রসুন লাগাইছেন, আদা লাগাইছেন,
পেঁয়াজ লাগাইছেন, রসুন লাগাইছেন, আদা লাগাইছেন,
গোলা আলু লাগাইছেন, লম্বা আলু লাগাইছেন।
লম্বা আলু লাগাইছেন।
কই আজ পর্যন্ত তো এমন কোনো নিদর্শন আমরা দেখি নাই
আজ পর্যন্ত তো এমন নিদর্শন আমরা দেখি নাই,
বা এমন কোনো কথা আমরা শুনি নাই যে লম্বা আলুর গাছের জ্বরের মধ্যে বা গোড়ার মধ্যে গিয়া গোলা আলু ধরছে, আর গোলালুর গাছের আপনার জ্বরের মধ্যে এসা লম্বা আলু ধরছে।
বা এমন শুনি নাই যে লম্বা আলুর গাছের জ্বরের মধ্যে বা গোড়ার মধ্যে গিয়া গোলালু ধরছে, আর গোলালু গাছের জ্বরের মধ্যে এসে লম্বা আলু ধরছে, আদা গাছের গোড়া গিয়া পেঁয়াজ ধরে লাইছে, পেঁয়াজের গোড়া গিয়া আদা ধরে লাইছে, এমন তো আমরা শুনি নাই।
আদা গাছের গোড়াত গিয়া পেঁয়াজ ধরে লেছে, আর পেঁয়াজের গোড়াত গিয়া আদা ধরে লেছে, এমন তো আমরা শুনি নাই। তাহলে মাটির নিচেও হুকুম চলে কার?
তাহলে মাটির নিচেও হুকুম চলে কার?
বলবেন না, হুকুম চলে কার?
হুকুম চলে কার?
আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন নিদর্শন দিয়েছেন।
দিয়েছেন।
এরপরে মজার বেলা ভিন্ন রকম, মজা ভিন্ন রকম, পেঁয়াজের মজা এক রকম, রসুনের মজা এক রকম, পাশাপাশি আবার কাঁচামরিচের গাছ, এটা আবার ঝাল, এটার পাশে লম্বা আলু, লম্বা আলু আবার মিষ্টি। আল্লাহ বলেন, বান্দা, এগুলো হলো আমার তরফ থেকে দেওয়া নিদর্শন। একই মাটি থেকে এত রকমের এত প্রকারের খাদ্য যিনি তোমাদেরকে তৈরি করে দিতে পারেন, তিনি হলেন তোমাদের আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বায়্যিনাত, আল্লাহর তরফ থেকে অসংখ্য নিদর্শনাবলী আসার পরেও তোমরা কেন তোমাদের নিজেদেরকে আলাদা করে রাখো? তোমরা কেন বুঝো না? এই নিদর্শনগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিনরে তোমরা কেন চিনতে পারো না? এ ভাই, একটা মানুষের দিকে যদি আমরা তাকাই, সুবহানাল্লাহ, নিদর্শনের অভাব নাই। মানুষ বানাইছেন আল্লাহ, কাউকে বানাইলেন একটু লম্বা, কাউকে বানাইলেন একটু খাটো, কাউকে বানাইলেন চিকন, কাউকে বানাইলেন মোটা তাজা, কাহারও গায়ের রং দিলেন ফর্সা, আবার কাহারও গায়ের রং দিলেন শ্যামলা, আবার কালো। বিভিন্ন রকমের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ যদি এক জায়গায় জমা করা হয়, তামাম পৃথিবীর সবগুলি মানুষ যদি একটা ময়দানে জমা করা হয় গো, একজনের চেহারা আরেকজনের চেহারার সাথে মিলবে না, বনবে না। আল্লাহ বলেন, এত নমুনা যিনি দিতে পারলেন তিনি হলেন তোমাদের আল্লাহ, তিনি হলেন তোমাদের আল্লাহ। আমার ভাই, বাচ্চাটা জন্ম নেওয়ার পরে তার মুখের ভেতরে কোনো দাঁত থাকে না, একদমই কোনো দাঁত নাই। দাঁতের মাড়িগুলো আছে কিন্তু দাঁত নাই। কিছুদিন পরে আবার এই মাড়ি থেকে দাঁত বের হয়, দাঁত, যেই দাঁতগুলা পাথরের মতো শক্ত, নরম একটা মাড়ি থেকে পাথরের মতো শক্ত দাঁত বের হয়। আবার নির্ধারিত একটা টাইমের পরে এই দাঁতগুলি পড়ে যা, আবার আল্লাহ আরেকটা দাঁত উঠাইয়া দে।
আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ায় কোনো শক্তি নাই, আমি আল্লাহ যেই দাঁতগুলো তোকে দিয়েছি এই দাঁতগুলোর মতো একটা দাঁত তোরে বানায়া দিতে। হ্যাঁ, দাঁত বানানো যা, দাঁত লাগানো যা, কিন্তু মনে রাখবেন আল্লাহর দেওয়া দাঁতের বিকল্প দাঁত পাওয়া যায় না। এই দাঁতের তুলনা হবে এইরকম আর খুঁজে পাবে। এরপরে মাড়ি থেকে আল্লাহ কেমনে দাঁতটা উঠাইয়া দিতেছে, সুবহানাল্লাহ। পাথর জন্ম নিতেছে, পাথর। এই একটা মাড়ি, এখান থেকে পাথর পয়দা হইতেছে, পাথর। এই হলো নিদর্শন। আমার মোহতারাম ভাইয়েরা, একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে বাচ্চাটা কথা বলতে পারে না। বাচ্চাটা পৃথিবীতে আসার পরে কথা বলার মতো যোগ্যতা তার নাই, শুধুমাত্র মাঝে মাঝে একটু শব্দ করতে পারে, মাঝে মাঝে একটু কান্নাকাটি করতে পারে। এর ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বাচ্চার ওই কান্না, তার শব্দর সাথে বাচ্চার মায়ের কলিজাকে আল্লাহ কুদরতি ভাবে একটা রুহানি সম্পর্ক তৈরি করে দিয়েছে, যেই কারণে দেখা যায় বাচ্চাটা চিল্লি দিলে কোন কারণে চিল্লি দিল দুনিয়ার সবাই না বুঝলেও বাচ্চা কেন চিল্লি দিল এই কারণটা কিন্তু জন্মদাতা মা অবশ্যই বুঝে ফেলে। মা কিন্তু আইডিয়া করতে পারে আমার বাচ্চাটা এখন চিল্লিটা কেন দিছে, কোন পিঁপড়া বা পোকামাকড়ে কামড় দিছে এই কারণে চিল্লি মারছে, নাকি আমার বাচ্চার খানার প্রয়োজন হয়েছে, পেটে খিদা লাগছে এ কারণে চিল্লি দিছে, নাকি বাচ্চাটা শুয়ে থাকতে থাকতে ভাল লাগতেছে না, পিঠে ধইরা ফেলছে, এখন তার একটু কুলে উঠাইতে হবে এই কারণে চিল্লি দিল। এটা জগতের কেউ না বুঝলেও জন্মদাতা মা এটা ঠিকই বুঝে নে। সুবহানাল্লাহ। এগুলোই হচ্ছে নিদর্শন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নিদর্শনগুলো থাকার পরেও বান্দা তোমরা কেন আমাকে চিনো না? স্পষ্ট নিদর্শনগুলো আমি দিয়েছি আমাকে চিনার জন্য, কেন তোমরা আমার পরিচয় লাভ করতে পারো না? আমার ভাই, এরপরে দেখুন বাচ্চাটা, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পরে কি খাবে? মুরগের গোশত খাইতে পারবে না, গরুর গোশত খাইতে পারবে না, শাক সবজি কিছুই সে খেতে পারবে না, এখন খাওয়া তার দ্বারা সম্ভব না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার মায়ের দুটি বুকের মধ্যে এমন চমৎকার দুধ দিয়া দে, আল্লাহু আকবার, যেই দুধটা না ঠান্ডা না গরম, আবার না পাতলা না ঘন। আল্লাহ কো বান্দারে, বেশি ঘন দিলে তুমি দুর্বলটাই না বের করতে তোমার জন্য কষ্ট হইতো, আর যদি বেশি হালকা দিতাম অটোমেটিক করতে থাকতো, তোমার রিজিক নষ্ট হইতো। বেশি গরম দিলে তোমার ঠোঁট জিহ্বা নরম ছিল, ঠসা উঠে যাওয়ার সম্ভাবনা ছিল। আবার বেশি ঠান্ডা দিলে তোমার সর্দি কাশি জ্বর হওয়ার সম্ভাবনা ছিল। এজন্যে ঠান্ডাও না, গরমও না, হালকাও না, আবার শক্তও না, এমন একটা দুধ আমি আল্লাহ তোমার মায়ের বুকের মধ্যে তৈরি করে দিয়েছি। জেনে রাখো, বাচ্চার জন্যে এই দুধের সাথে তুলনা দেওয়ার মতো আর কোনো দুধ পৃথিবীতে খুঁজে পাওয়া যায় না। এই জন্যই বলা হয়েছে মায়ের দুধের বিকল্প নাই। সুবহানাল্লাহ। সবচেয়ে উত্তম বাচ্চার জন্য মায়ের দুধ। আমার মোহতারাম ভাইয়েরা, অসংখ্য নিদর্শন আপনার দেহের ভেতরে পড়ে রয়েছে। আপনার কপাল বরাবর পেছনে চুলের অভাব নাই, কিন্তু কপালটার মধ্যে কোনো চুল নাই, এটা মরুভূমির মতো খালি। হাতের এই পিঠে জায়গা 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 কিছু কিছু চুল আছে, কিন্তু এই পিঠটা মরুভূমির মতো খালি। আল্লাহ কো বান্দারে, এটা খালি কেন জানোসনি? আবার এখানে মাঝে মাঝে চুল আছে জানোসনি? এদিকে মাঝে মাঝে চুল আমি আল্লাহ দিয়েছি আমার অর্ডারে, আমি যেখানে যেখানে চুল অর্ডার চুল হওয়ার অর্ডার দিয়েছি বা হুকুম করেছি সেখানে চুল উঠে, আর যেখানে হুকুম দেই নাই সেখানে উঠে না। তাহলে একটা লক্ষণ কি দাঁড়াইল? এখানে ফলাফলটা কি দাঁড়াইল? আমার দেহের অঙ্গ প্রত্যঙ্গটা আল্লাহর কথা মানে, আফসোস আমি আমার নফসটারে আল্লাহর কথা মানাইতে পারি না। আমার হাত আল্লাহর কথা মানে, আমার হাতের আঙ্গুল আল্লাহর কথা মানে, আমার হাতের নখগুলি আল্লাহর কথা মানে, আমার মাথার চুলগুলি আল্লাহর কথা মানে, আমার জিহ্বা আল্লাহর কথা মানে, আমার সারাটা দেহের সবগুলি অঙ্গ আল্লাহর কথা মানে। কিন্তু আফসোসের বিষয়, আমার নফসটা আল্লাহরে মানাইতে পারতেছি না, আমার নফসটা আল্লাহরে মানে না। আল্লাহ কো বান্দা কেন মানুষ না, আমি এত নিদর্শন দেওয়ার পরেও আমারে কেন চিনতে পারস না? বান্দারে, নিদর্শন দেওয়ার একমাত্র কারণই হলো এই নিদর্শনগুলো থেকে আমি মহান আল্লাহর পরিচয় তোমরা লাভ করবে। কিন্তু আফসোস, অসংখ্য নিদর্শন। আজকে দেখেন একটা মানুষের মাথা থেকে নিয়ে পায়ের তালা পর্যন্ত তিনশত ষাটটা জোড়া আছে। এক একটা জোড়ার বদলা সকালবেলা ঘুম থেকে জায়গা একটা করে বকরি সদকা করার নির্দেশ দেওয়া আছে। ঘুম থেকে জাগছেন, এক একটা জোড়ার বদলায় আপনি একটা করে বকরি সদকা করার নির্দেশ দেওয়া আছে।
ঘুম থেকে জাগছেন, একটা করে বুদ্ধি সৎকা করা নির্দেশ দেওয়া আছে।
এখন আপনি যদি এক একটা জোড়ার বদলায় একটা করে বকরি সদকা দেন, তাইলে দেখা যাবে
একটা করে বুদ্ধি সৎকা দেন, তাইলে দেখা যাবে
তিনশত ষাটটা জোড়ার জন্য প্রতিদিন সকালবেলা তিনশত ষাটটা,
সকালবেলা ষাটটা
খুলে না কেটে সেগুলা দেওয়া আছে, তিনশত ষাটটা বকরি সদকা করতে হবে।
ষাটটা বকরি সৎকা করতে হবে।
শক্তি নাই। প্রতিদিন যদি তিনশো ষাটটা বকরি সকালে সদকা করণ লাগে,
সৎকা করন লাগে,
তাহলে আপনি কি চিন্তা করছেন এক সপ্তাহে কয়টা লাগবে, এক মাসে কয়টা লাগবে, এক বছরে কয়টা লাগবে, দশ বছরে কয়টা লাগবে, বিশ বছরে কয়টা লাগবে?
সপ্তাহে কয়টা লাগবে, মাসে কয়টা লাগবে, বছরে কয়টা লাগবে, বছরে কয়টা লাগবে,
সদকা দিবেন না খাইবেন?
দিবেন না খাইবেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর সিস্টেম জারি করে দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা আমি তোরে নিয়ামত দিয়েছি, তিনশো ষাটটা জোড়া দিয়া তোরে দাঁড় করাইছি, তোরে বানাইছি, আরামসে রাতের বেলা ঘুমাইছ, জোড়া সাইরা দিয়া রিল্যাক্সে ঘুমাইছস। এখন ঘুম থেকে জায়গা আমি আল্লাহ শুকরিয়া আদায় কর, আলহামদুলিল্লাহ বল। আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে তিনশত ষাটটা জোড়ার পক্ষ থেকে তিনশত ষাটটা বকরি সদকা করলে যেই সওয়াব হবে, এই পরিমাণ সওয়াব আমি আল্লাহ তোর নামায় আমলের ভেতরে দান করব। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমি যদি এখন
আমি যদি এখন
জিজ্ঞাসা করি যে ঘুম থেকে জায়গা কোন দোয়াটা পড়তে হয়,
দোয়াটা করতে হয়,
আমার তো মনে হয় অনেকেই পারবেন।
মনে হয় অনেকেই পারবে না।
আমি চাই না এই ভরা মজলিসে আপনাকে লজ্জা দিতে, আমি জিজ্ঞাসা করব না,
চাই না এই ভরা মজলিসে আপনাকে লজ্জা দিতে, আমি জিজ্ঞাসা করবো না,
কিন্তু এটা আমি নিশ্চিত অনেকে পারবেন না।
এটা আমি নিশ্চিত অনেকে পারবেন না।
আমি যদি প্রশ্ন করি আপনি ঘুমাইবার সময় কোন দোয়াটা পড়ে ঘুমাইতে হবে,
ঘুমাইতে হবে,
আপনি পারবেন না,
আপনি পারবেন না।
তা আমি জিজ্ঞেস করব না।
আমি জিজ্ঞেস করব না,
তবে একটা মেসেজ দিয়া দিতাছি,
দিয়া দিতাছি,
শিখা ফেলবেন আজকে, আজকের এই আওয়াজ থেকে, এই ওয়াজ থেকে সবক নেবেন যে আমি তো ঘুমের দোয়াটা জানি না, আমি তো ঘুম থেকে উঠার দোয়াটা জানি না, এই দোয়াটা আমি শিখে ফেলব।
শিখা ফেলবেন আজকে, সবক নেবেন। জানি না, জানি না, আমি শিখে ফেলব।
আপনাদের খেদমতে নিয়োজিত উলামা হযরতরা,
ওলামা হযরত
মসজিদের ইমাম সাহেব হুজুর আছেন, আমাদের মুয়াজ্জিন সাহেব আছে, যে কোনো সময় একটা দোয়া ইসা জিজ্ঞাসা করতে পারেন, বৈশা বৈশা একটা দোয়া পড়তে পারেন
সাহেব হুজুর আছেন, যে কোনো সময় দোয়া এসে জিজ্ঞাসা করতে পারেন, বসে বসে একটা দোয়া পড়তে পারেন,
যে হুজুর এই দোয়াটা আমি পারি না, আমার দোয়াটা একটু শিখাইয়া দিয়েন।
দোয়াটা আমি পারি না, শিখাইয়া দিয়ে
একটু দোয়াটা শিখা নিলেন, ছোট ছোট দোয়া, কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি।
শিখা নিলেন। ছোট ছোট দোয়া, ফজিলত অনেক বেশি।
আমি যদি প্রশ্ন করি আপনি বাথরুমে যাবেন, বাথরুমে যাওয়ার সময় কোন পা আগে দিতে হয়, কোন পা পরে দিতে হয়, অনেকে হয়তো বলতে পারবেন না, অনেকে হয়তো পারবেন।
বাথরুমে যাবেন, পরে দিতে হয়, অনেকে হয়তো পারবেন।
কোন দোয়া পয়রা ঢুকতে হয়, কোন দোয়া পয়রা বের হতে হয়, বের হওয়ার সময় কোন পা আগে দিতে হয়,
আগে দিতে হয়,
মসজিদে ঢুকবেন কোন পা আগে দিয়া ঢুকবেন, কোন দোয়া পড়বেন, বের হবেন কোন পা আগে দিয়া বের হবেন, কি দোয়া পড়বেন, অনেকেই পারবেন, অনেকে পারবেন না।
কি দোয়া পড়বেন, অনেকেই পারবেন, অনেকে পারবেন না।
এই সামান্য টুকিটাকি কিছু দোয়া কালাম, এগুলো আমাদের জানা থাকা দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
দরকার আছে।
দরকার আছে।
তো যে কথাটা বলছিলাম,
যে কথাটা বলছিলাম,
তিনশত ষাটটা জোড়া আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহটার মধ্যে দিয়েছে।
ষাটটা জোড়া মধ্যে দিয়েছে, দেওয়ার কারণেই আজকে আমি আইসা মিম্বারে
জোড়াগুলি দেওয়ার কারণেই আজকে আমি আইসা এই মিম্বারে সুন্দর করে গুছাইয়া বসতে পারছি।
বসতে পারছি,
আমার পাটা নিচে একটা বাঙ্গা ফুইরা রইছে পায়ের গোড়ালিতে, আবার হাঁটুতে একটা বাঙ্গা, আবার কোমরে একটা বাঙ্গা ফুইরা রইছে, আবার এদিকে মাথা আমি যেদিকে ইচ্ছা সেদিকে নিতে পারতেছি, উপরে উঠাইলে উঠাইতে পারতেছি, নিচেও লামাইতে পারতেছি, হাত আমি নড়াচড়া করতে পারতেছি।
বাঙ্গা ফিরে রয়েছে পায়ের গোড়ালিতে, একটা বাঙ্গা, বাঙ্গা ফিরে রয়েছে, নিতে পারতেছি, নামাইতে পারতেছি, করতে পারতেছি।
কিন্তু এই জোড়াগুলি যদি না থাকতো তাহলে মাটির দেবদার মতো আমরা খালি তখন লাগলো, সোজা সোজা, লড়নও গেল না, ঘুরনও গেল না।
খালি লাগবে।
কেউ ডাক দিলে পুরা শরীর লইয়া, হ্যাঁ সারা শরীর লইয়া ঘুরন লাগলো।
শরীর লইয়া ঘুরন লাগলো।
এগুলো আল্লাহকে চিনার নিদর্শন। সুবহানাল্লাহ পড়ে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন জালালতুম মিন বাদি মা জাআতকুমুল বায়্যিনাত ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। এই যে বাইয়িনাত একটা শব্দ আল্লাহ বলছে, এই একটা শব্দের ভেতরে দুনিয়ার তাফসীর লুকায় রইছে,
আল্লাহ বলছে তাফসীর লুকায় রয়েছে,
দুনিয়ার কথা লুকায় রইছে।
কথা লুকায় রয়েছে।
এই একটা শব্দের ব্যাখ্যা কইরা জগতের কোন মুফাসসির শেষ করতে পারবে না।
ব্যাখ্যা কইরা শেষ করতে পারবে না।
আমার মোহতারাম ভাইয়েরা, এরপরে দেখুন আপনার যে ব্রেইনটা, ব্রেইনটারে আল্লাহ যে রাখছে, মগজটারে, মগজটা রাখতে গিয়া একটা ঠুল বানাইছে, নারকেলের ঠুলের মতো।
ভাইয়েরা, ব্রেইনটা মগজটারে ঠুল বানাইছে, নারকেলের ঠুলের মতো।
নারকেলের একটা ঠুল আছে না, ইজাতে একটা ঠুল বানাইছে, ঠুল মাথার
ঠুল আছে না, ঠুল মাথার
ঠুলটা বানায়া এই ঠুলটার ভিতরে হালকা তরল পিছলা পানি, পানি ছেড়ে দিছে, পানি একটু পানি দিয়া দিছে।
ঠুলটা বানায়া এই ঠুলটার ভিতরে হালকা পানি ছেড়ে দিছে, পানি পানি দিয়ে দিছে, পানিটা দিয়া এই পানিটার মাঝখানে মগজটা ছেড়ে দিছে।
পানিটা দিয়া এই পানিটার মাঝখানে মগজটা ছাইড়া দিছে। এখন আপনি মাথাটা লড়াইলে মগজটাও এইভাবে পিছলা পানির সাথে খেলাধুলা করে।
পানির সাথে খেলাধুলা করে।
যদি এই পিছলা পানিটা না দিত, মাথাটা ডাইন দিকে নিছেন, এখন মগজ গিয়া ডাইন ডান দিকে লাগিয়া থাকতো, বাম দিকে মাথা নেওয়ার পরে আবার থাপায়া থাপায়া এটার জাগাত নেওয়ান লাগলো।
পানিটা না দিত, মাথাটা ডাইন দিকে নিছেন, ডান দিকে লাগিয়ে থাকতো, মাথা নেওয়ার পরে জাগাত নেওয়ান লাগতো।
কি বিপদ হইল!
কি বিপদ হইল।
আর মাথা যতই লাড়ান মগজের কোনো অসুবিধা হয় না, এটা সুন্দর করে ভেতরে খেলাধুলা করতেছে।
যতই লাড়ান অসুবিধা হয় না, সুন্দর করে
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এগুলি হলো আমার বায়্যিনাত। এ বান্দা, এগুলো আমার পক্ষ থেকে স্পষ্ট দেওয়া নিদর্শন। এই নিদর্শনগুলি থাকার পরেও আমারে তুমি কেন চিনতে পারো না? বান্দারে, ছোটবেলা থেকে তোমার হাতের আঙ্গুলগুলি বাড়ে, তোমার হাতটাও বাড়ে, তোমার পুরা শরীরটাই ছোটবেলা থেকে ক্রমান্বয়ে বাড়তে থাকে। এটা পরিমাণ মতো বাড়তে থাকে, পরিমাণ মতো। আমি আল্লাহ যেইভাবে অর্ডার দেই এইভাবে বাড়তে থাকে। এই বাড়তিটা একটা নির্ধারিত টাইমে আইসা আঙ্গুল তার জায়গাতে স্টপ হয়ে যাবে, আর বাড়বে না। হাত তার জায়গাতে স্টপ হয়ে যাবে, আর বাড়বে না। যদি দেখা যাইত হাতের আঙ্গুলের মাথায় নখ, নখগুলা কিন্তু বাড়ে, আমরা সপ্তাহ সপ্তাহ নখগুলি কাইটা কাইটা ফালানি লাগে। আঙ্গুল যদি কইতো আমার মাতার জন্ম নিয়া তুই বারো সার আমি জাগাত খারুয়া তখন আমিও বারুম। আঙ্গুল যদি নখের মতো বাড়তে থাকতো তাহলে আঙ্গুলগুলা সব ইসা মাছের ঠেঙ্গের মতো হয়ে যাইত। কথা বলেন ঠিক কিনা? একটা আঙ্গুল পাঁচ হাত দশ হাত, আমাদের বয়স হয়ে গেছে পঞ্চাশ ষাট, আঙ্গুল হয়ে গেল পাঁচ হাত, আঙ্গুল হয়ে গেল দশ হাত, কেমনে পাত খাইলেন, কেমনে কোন দললাইন, কেমনে কিতা করলাইন? হাত যদি এভাবে বাড়তে থাকতো, বাড়তে বাড়তে হাত হয়ে গেল পঞ্চাশ হাত লম্বা, এ হাত কান্দলে আড়ন লাগলো, আবার হাত বহন করবার লাগে আলাদা মনি রাখন লাগলো। কি বিপদ! আমার ভাইরা, মাথার চুল বাড়ে লেকিন মাথা বাড়ে না। সুবহানাল্লাহ পড়েন। মাথার চুলগুলো বাড়ে, মাসে মাসে কাটতে হয়, কিন্তু মাথাটা বাড়ে না। চুলের সাথে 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 যদি মাথাটাও বাড়তো, দেখা যাইতো আপনার বয়স পঞ্চাশ, মাথা হয়ে গেল মটকার মতো বড়। এক একটা মাথা এক একটা মটকা। এই মটকা রাখবার লাগিয়া বালিশ লাগলো কত বড়, এই মটকা থইবার লাগিয়া বালিশ তো মাফি বানান লাগলো। তাহলে কি কুদরত, যেটারে আল্লাহ বাড়ার কথা কইছে এটা বাড়ে, যেটারে আল্লাহ বাড়ার কথা কইছে না এটা জায়গা মতো আয়া নির্দিষ্ট একটা সীমানাতে আইসা এটা জায়গা স্টপ হয়ে গেছে, এটা দাঁড়ায় গেছে। আল্লাহ তোমার অঙ্গগুলি আমারে মানে, আর তুমি তোমার নফসটারে আমারে মানাইতে পারতেছ না, এটাই তো তোমার জন্য নিদর্শন, এখান থেকে তুমি আমারে চিনো। সুবহানাল্লাহ। আমার মোহতারাম ভাইয়ারা, এখানে কথা বললে অনেক কথা, মানব দেহের ভেতরে কথা বললে কথার অভাব নাই। ওই যে আপনি একটু সাগরের দিকে তাকায় দেখেন, সাগরের মধ্যে লবণাক্ত পানি আছে, আবার মিঠা পানিও আছে। দুইটা সাগর, একদিকে লবণাক্ত পানি আর একদিকে মিঠা পানি, মাঝখানে বড় ধরনের কোনো দেওয়াল নাই, কোনো পার্টিশন নাই, কিন্তু দেখা গেছে মিঠা পানি লবণাক্ত পানির ভেতরে ঢুকে যায় না, আবার লবণাক্ত পানি মিঠা পানির ভেতরে ঢুকে যায় না। আল্লাহ কয় এখানে শুধুমাত্র দেওয়া আছে আমি মহান আল্লাহর একটা হুকুম। এখানে দেওয়াল হিসাবে কি আছে? শুধু আল্লাহর একটা হুকুম। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলেন, রে বান্দা, এ গোটা পৃথিবীতে এত সাগর, মহাসাগর, উপসাগর, খাল বিল, নদী নালা, একদিন কি একটু ভাইবা দেখতে পারোস না এত বড় বিরাট বিরাট সাগরটা কে বানাইলো?
এটা কোন দেশের লেবাররা এসে মাটি কেটে বানাইলো? এটা কত তারিখে বানাইলো? ইতিহাস কি এটা? আল্লাহকে ইতিহাস খুঁজে পাবে না। এটা দুনিয়ার কোনো মানুষ লেবারি কইরা বানায় নাই। আমি মহান আল্লাহ কুদরতি ভাবে তোদের চলাচলের সুবিধার জন্য সাগর বানায়া দিছি, নদী বানায়া দিছি, খাল বিল বানায়া দিছি। বান্দারে, এগুলো হলো মা যা আতকুমুল বায়্যিনাত, আমার তরফ থেকে আসা নিদর্শন। এই নিদর্শনগুলো থেকে বান্দা তোমরা আমারে চিনতে থাকো। আমার ভাইয়েরা, পাহাড়ের দিকে যদি লক্ষ্য করি, বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে। ওই পাহাড়গুলো হলো এই জমিনটার ফেরাক। আল্লাহ পাহাড় দিয়া জমিনটারে ফেরাক মাইরা রাখছে, জমিনটা যেন হেলতে ডলতে না পারে, যেন খেলতে না পারে। আল্লাহ পাহাড়গুলি দিয়া জমিনটারে ফেরাক মাইরা রাখছে, ফেরাক। এরপরে প্রাণীকুলের অভাব নাই, কত রঙে বেরঙের প্রাণী আছে, সুবহানাল্লাহ। আজকেও আসার সময় আমি দেখেছি গাড়ি থেকে বসে একটা সিএনজির মধ্যে আপনার ওই যে পাখি নেওয়া যাইতেছে, পাখি বড় সুন্দর সুন্দর পাখি, এক একটা পাখি এক এক কালারের, এক এক নমুনার। আমরা বসে বসে বলতেছি, এত সুন্দর পাখিগুলা ওরা কই পা, আরে কই পা, এই কথা চিন্তা না কইরা একবার তুমি ভাবো না, এই পাখিগুলা কে বানাইলো? এত সুন্দর করে যিনি বানাইলো তিনি হলেন আমাদের আল্লাহ, তিনি হলেন আমাদের আল্লাহ। আমরা সূরাতুল বাকারার দুইশত নয় নাম্বার আয়াতের আলোচনা শুনতেছি, এখানে আরো অনেক কথা রয়ে গেছে। আল্লাহ পাক তৌফিক এনায়েত করলে আগামী সপ্তাহ দুইশত নয়ের কিছু কথা বলবো, এরপরের আয়াতে আমরা আবার যাব ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আমাদের আমাদের কথাগুলো চলতেই থাকবে। আমার মোহতারাম ভাইয়েরা, আগামী সপ্তাহ থেকে আমরা একটু তৈরি নিয়ে আসবো, তৈরি।